সোফা কাম বেড 19,999 মাত্র। দেখি কেউ ভাঙতে পারে কি? মাত্র 26,000-এর। বহরমপুর বিভিন্ন জায়গার বেলডাঙ্গার মানুষ সোফা কেনে নর্মাল কাপড়ের সোফা 30-35 হাজার টাকাতে। আমেরিকান রেক্সিন নিম কাঠ, তারপর হচ্ছে আমেরিকান রেক্সিন মানে কি দেখো, জল ফল বিন্দাস, এই দেখো জল টল, হ্যাঁ জল ফল দিয়ে মোছো, কোনো ব্যাপার নাই।
ওয়াটারপ্রুফ। দর্শক বন্ধুরা দেখছেন সোফাতে জল ফেলে দিল, আসলে এই কি ওয়াটারপ্রুফ?
এ দেখো বিন্দাস, এই জল ফল দিয়ে একদম জল দিয়ে ধোয়া ধুই করো।
সত্যি ওয়াটারপ্রুফ?
আমেরিকান রেক্সিন ভাই, ওসব বলা বলির কোনো গল্পই নাই। আমেরিকান রেক্সিন আছে 28,000 টাকা আছে, কিন্তু সেট নিলে মাত্র 26,000।
28,000 টাকা।
হাই কোয়ালিটি আপনার যেমন যেমন মডেল দরকার মাত্র 6,000 পার সিট হিসাবে। 5 সেট সোফা 5 6 30,000 টাকা।
আচ্ছা,
এসব মালগুলো যে ভয় লাগে পার্টিকেল ফুটের ইঞ্জিনিয়ারিং উডের অনলাইনে এভাবে ক্ষমতা ছিল আপনারা ভেঙে চড়মড় করে চলে আসবে, কিন্তু মালে আমি দুম দাড়াক্কা, এই দেখো কোনো ব্যাপারই নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোনো ব্যাপার নাই।
কিসের জন্য? এই মাল হচ্ছে সলিড প্লাইউড দিয়ে বানিয়ে, তারপর সানমাইকা, তারপর মোটা মোটা 8 mm, এই সরি 18 mm প্লাই দিয়ে আবার এরকম ছেড়ে দাও, আওয়াজ শুনে কনফিডেন্স আলাদা।
আচ্ছা দর্শক, welcome back to new video, this is Albiruni from Lalbagh. R
Welcome to Ishan furniture.
আসলে আমরা আজ যাচ্ছি হচ্ছে ওনার শোরুমে, লালবাগের বুকে বেশ একটি বড় পরিসরে করা,
অ্যাড্রেসটা বাই ট্রেন যদি কেউ আসে, মানে কৃষ্ণনগর থেকে ওই দিক থেকে হোক বা এইদিকে লালগোলা থেকে হোক, অনলি murshidabad স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওইখানে টুকটুক পাওয়া যায়। রঞ্জিতপাড়া মোড় এলেই শোরুম, জাস্ট একদম।
একদম
যদি কারে আসেন তাহলে লালবাগ বিডি অফিস থেকে যে কাউকে বলবেন যে বরফখানা হয়ে রঞ্জিতপাড়া যাব, মোড় রঞ্জিতপাড়া মোড় হলে শর্টকাটে শোরুম।
একদম শর্টকাট ওটা একদম। Hi guys, welcome back to new video, this is Albiruni from Ishan furniture. চলুন আমরা কিন্তু ঈশান ফার্নিচারের সামনে চলে এসেছি, তো আসলে ভেতরে যাওয়া যাক, কেননা আজকে এই শোরুমটা দেখার জন্য মূলত আমরা এখানে আসছি। আর মিস্টার আবুল হাসান কেমন আছেন?
ও ভেরি ফাইন, আর তোমাকে পেয়ে আরও ফাইন, তার কারণ তোমার মতো এত পপুলার ব্লগারকে পাওয়া খুব মুশকিল, সবসময় বিজি থাকো। তো thanks for coming. চাইছিলাম তুমি একদিন এসো, কারণ তোমার সাথে ব্লগার ছাড়াও একটা আলাদা পার্সোনাল বন্ধুত্ব আছে, যেটা আমার আছে শোরুমে। ফার্স্ট অফ অল নর্মাল যেগুলো আমাদের যাই সেসব প্রোডাক্ট এইদিকে আছে, যেমন সচরাচর আলনা বা এই 5-6 হাজার টাকার মধ্যে সোফা, 6,500 টাকার বা 13-14 হাজার টাকার আলমারি।
হ্যাঁ,
এখানে আছে সোফা কাম বেড আছে। সোফা কাম বেড আমরা মূলত কাস্টমাইজ হিসাবে প্রচুর বানাই ঘরে মাপ অনুযায়ী। সোফা কাম বেড 19,999 মাত্র। সোফা সেট প্রচুর দরকার পড়ে বেলডাঙ্গা, তারপর হচ্ছে লালগোলা টালগোলা এইসব দিক থেকে চারিদিকে বড় বড় বাড়ি, বিজনেসম্যানদের সোফা সেট হেভি প্রয়োজন, কারণ বাড়িতে গেস্ট আসে, বিয়ে শাদী এসবের ব্যাপারে। তো এই যে সোফা সেটটা, এরকম সোফা সেট এমনি নর্মাল 30-35 হাজার টাকা দিয়ে এরকম সোফা সেট বিক্রি করছে, কিন্তু আমরা এই মালটা মাত্র 26,000-এ আমেরিকান রেক্সিন নিম কাঠ দিয়ে একদম হাই কোয়ালিটি মাল আছে।
আচ্ছা, এটা কি সাধারণ?
কিসের জন্য বলতো? এটা হচ্ছে আমাদের কিন্তু সব ম্যানুফ্যাকচার নিজের, এই ম্যানুফ্যাকচারের কারণে কিন্তু দেওয়া সুবিধা।
আচ্ছা
সবাই জানে যে আমি সোফা নিজে তৈরি করি, সকালবেলা লুঙ্গি পরে আর সোফার মেটেরিয়ালস নিয়ে এসে আবার বিকালবেলাতে এরকম হিরো সাজি।
আচ্ছা,
আমেরিকান রেক্সিন নিম কাঠ, তারপর হচ্ছে আমেরিকান রেক্সিন মানে কি দেখো, জল ফল বিন্দাস, এই দেখো জল টল, হ্যাঁ জল ফল দিয়ে মোছো, কোনো ব্যাপার নাই।
ওয়াটারপ্রুফ। দর্শক বন্ধুরা দেখছেন সোফাতে জল ফেলে দিল, আসলে এই কি ওয়াটারপ্রুফ?
এ দেখো বিন্দাস, এই জল ফল দিয়ে একদম জল দিয়ে ধোয়া ধুই করো।
সত্যি ওয়াটারপ্রুফ?
আমেরিকান রেক্সিন ভাই, ওসব বলা বলির কোনো গল্পই নাই। আমেরিকান রেক্সিন আছে।
তোর
বন্ধুরা দেখছেন এখানে কিন্তু জল চপচপ করছে, এটা কিন্তু শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে।
এটা তো যা আছে আছে, হ্যাঁ এই দেখো জল ধরছেই না তো, এই দেখো ছেড়ে দিচ্ছে, এ বাইরে পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা মাত্র 26,000 টাকায় পুরো সেট।
তো এইটা 26,000 পুরো সেট, মানে এই 3 সেটটা মাত্র কত পড়ছে, 12,000 পড়ছে।
আসলে এটা বন্ধুরা দেখেন 12,000,
আর এইসব মালগুলো 8 8 করে হয় 28,000 টাকা আসে, কিন্তু সেট নিলে মাত্র 26,000।
28,000 টাকা।
L corner sofa, L corner sofa heavy লাগে।
এদিকেও একটা কিন্তু খুব সুন্দর এল কর্নার সোফা।
এল কর্নার সোফা আমাদের এরকম একটা মাল এখনো 3-4টে মাল স্টকে, আবার তারপরে ভিডিওতে আগে দিয়ে হয়েছে বিভিন্ন রকম। তো এল কর্নার সোফা কত বহরমপুরে তোমাদের ওই বেলডাঙ্গার হাই ফাই যারা, মানে নেতা টেতা যারা, তাদের তো বাজেট হেভি, বড় বড় ক্রোড়পতি, তারা এল কর্নার সোফা 70-80 হাজার 75 ছাড়া বোঝেই না।
হুম হুম একদম একদম, বোঝাই না।
আমার হাই কোয়ালিটি আপনার যেমন যেমন মডেল দরকার, মাত্র 6,000 পার সিট হিসাবে, 5 সেট সোফা 5 6 30,000 টাকা।
হুম আচ্ছা, 30,000 টাকা, এটা মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, আর মাত্র 30,000 টাকা।
এটার দাম আলাদা।
আর টুল টি টেবিল নিয়ে এই ধরো টুলগুলো 1,000 করে পড়ে, টি টেবিল 3,000, মানে 35,000।
আচ্ছা,
এর মধ্যে টোটাল কমপ্লিট একটা এল কর্নার সোফা।
টোটাল কমপ্লিট সেট হচ্ছে 35,000 টাকায়।
হ্যাঁ, আর এটা HR form আছে, মানে বসে যেমন তেমন মাল না, যেমন তেমন মাল বানালে কিন্তু যেমন তেমন ভাবে করা যাবে।
আচ্ছা
সব ভালো মাল আছে। ভালো মাল বলতে ফার্স্ট অফ অল দেশি নিম আছে, ঘুণের গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে যে ফর্মের গ্যারেন্টি 10 ইয়ার্স।
আচ্ছা
তারপরে হচ্ছে তোমার এই যে বসা সিট ঝুলে ফুলে যাওয়া, এইসবের জন্য 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে না।
আচ্ছা, সেটা হবে না, সেটা হবে না।
নর্মালভাবে তৈরি করলে এইসব মাল কারখানাতে আমরা কত 20,000-এ দিয়ে দিতে পারবো, যেটা দোকানে নিয়ে যাই, কিন্তু আমরা সে দোকানের সাথে কম্পেয়ার করব না, ম্যানুফ্যাকচার হিসাবে কিন্তু প্রোডাক্ট ভালো দেবো।
দর্শক বন্ধুরা দেখুন, একদম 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 কারখানাওয়ালাদেরকে। আচ্ছা, কম পড়বে না অবশ্যই। এখানে কিন্তু বেড সেগমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা বিভিন্ন ধরনের বেড কিন্তু উনি রেখেছেন এখানে।
বেড সেগমেন্ট,
আচ্ছা, বেড কত থেকে শুরু হচ্ছে?
বেড অ্যাকচুয়ালি আমি বলি এখন বিয়ের সিজন চলছে, সেই কারণে যে আমরা ওই 15-20 হাজার টাকা যে বেডের সেগমেন্ট এর আগে 1-1.5 বছর আগে বিক্রি করেছি সেটা রাখছি না।
হুম
এখন ওই সমস্ত প্রোডাক্ট রাখছি যেগুলোতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
সমস্যা বলতে কি, এই যেমন এইসব মালগুলো যে ভয় লাগে, পার্টিকেল ফুটের ইঞ্জিনিয়ারিং উডের অনলাইনে এভাবে ক্ষমতা ছিল আপনারা ভেঙে চড়মড় করে চলে আসবে, কিন্তু মালে আমি দুম দাড়াক্কা এই দেখো কোনো ব্যাপারই নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোনো ব্যাপার নাই।
কিসের জন্য? এই মাল হচ্ছে সলিড প্লাইউড দিয়ে বানিয়ে, তারপর সানমাইকা, তারপর মোটা মোটা 8 mm, এই সরি 18 mm প্লাই দিয়ে আবার এরকম ছেড়ে দাও, আওয়াজ শুনে কনফিডেন্স আলাদা মালে।
আচ্ছা দর্শক বন্ধুরা, সত্যি কিন্তু এটা একটা বেশ অসাধারণ একটা জিনিস, যেটা আমি এর আগে কিন্তু এভাবে কোনো মার্কেটিং করতে দেখিনি। আসলে সত্যি কি এটা এতটাই মজবুত?
তুমি দেখো এটা কিসের জন্য বলো,
এটা কিন্তু বেশ মজবুত আসলে।
সলিড প্লাই ফ্লাই দিয়ে, এটা কিন্তু ভুসি বোর্ডের না, ভুসি বোর্ডের এই দেখো সেম কালো, এই ভুসি বোর্ড হলে সেম কালো দেখতে, যদি এই মালটা এভাবে রাখা থাকে কি করে বুঝবে, কিন্তু এই মালটা ভুসিয়ে দেখো, এইসব মালের কোনো লাইফ গ্যারেন্টি নেই।
না, আচ্ছা, হুম, তাও ঠিক।
এইসব মাল বিভিন্ন দোকানে 25,000-এ বিক্রি করছে, কাস্টমার হয়তো বলছে যে ভাই 25,000-এর মধ্যে না, এইসব মাল অ্যাকচুয়ালি ভিআইপি পার্সনরা, সেলিব্রিটিরা কিন্তু পার স্কোয়ার ফিটে বানিয়ে নেয়, পার স্কোয়ার ফিটে অনেক টাকা দাম পড়ে, এক একটা মাল 55-52, কিন্তু কত দিয়ে দিচ্ছি? মাত্র মাত্র দাম আছে আমাদের 38,000-এর, 44,980-তে 10% লেস দিচ্ছি।
আচ্ছা,
এটা বলেছিল 1,20,000 টাকা দাম দিয়ে বানিয়েছি, মাত্র 44,999, একদম ভিডিও দেখে যারা আসবে
এটা কত দাম? যারা ভিডিও দেখে আসবে, ভিডিও থেকে যারা আসবেন তারা কিন্তু এই বেডটা মাত্র 44,000 টাকা পেয়ে যাবে।
44,000 টাকা। মাল কি সেই
এই বেডের কিন্তু বেশ মানে সেটিং আছে, এই গ্রিন কালার, তার সঙ্গে গ্রিন কালার ফোম আছে।
একদম এত সুন্দর করে করা আছে, দেখতেই পাচ্ছ যে এইসব প্রোডাক্ট কতটা কাজ করা, এই গোল্ডেন ওয়ার্ক করা, তারপর এই প্রত্যেকটা পিস যে ইয়ে করা আছে এগুলো সব চেঞ্জ করা যাবে, চেঞ্জ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব চেঞ্জ করা যাবে না?
যদি মনে হয় যে 2-4 বছর 5 বছর পরে যদি মানে একটা ব্লু বানাবো, ব্লু বানানো যাবে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কাপড়ের যে খরচাটা হয়, মিস্ত্রি খরচা সামথিং হয়তো 2000-এর মধ্যে, ওই এই দুটো হচ্ছে একই রেটের মধ্যে।
এটা কত দাম?
রিল্যাক্সিং সোফা যদি দেখা যায় এখন, যেমন রিল্যাক্সিং সোফা মানে কি, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি কি বলতো, যদি তোমার ওয়াইফের মনে করো বাচ্চা হয়েছে বা শালি টালির কারো বাচ্চা হয়েছে, সেক্ষেত্রে হয় কি যে প্রেগনেন্সি অবস্থায় মেয়েদের খুব বাচ্চা বাচ্চা নিয়ে অসুবিধা, গিফট করার জন্য দেওয়া যেতেই পারে।
রিল্যাক্সিং সোফা, দেখি একটু রিল্যাক্স করি। রিল্যাক্সিং সোফা, আচ্ছা এটা কিন্তু একটা দারুণ জিনিস কিন্তু। আচ্ছা, এই বালিশটা এখানে থাকবে না?
হ্যাঁ, সিনিয়র সিটিজেনের জন্য
এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর। আসলে আমি এরকম সোফা কখনো দেখিনি এর আগে, দেখছেন?
<laughs> তোমাকে একটা গিফট করে দেবো
অবশ্যই অবশ্যই, আমিও কিন্তু একটা এখান থেকে নিয়ে যাবো এটা এডিট করার জন্য।
এডিট করার জন্য বসে বসে।
হ্যাঁ, এটা কিন্তু এরভাবে শুয়ে শুয়ে সারাদিন বসে মোবাইল খোঁচানোর এটা মানে অ্যাকচুয়ালি ইয়ে করার কিন্তু দারুণ এটা।
আসলে এই কিন্তু এই সোফাটা অনেকজন নেগেটিভ ভাবনা আছে,
আচ্ছা, নেগেটিভ ভাবনা সে করুক না, অসুবিধা কি, কিন্তু এটা একটা দারুণ জিনিস তো।
কিন্তু সত্যি হ্যাঁ
মাত্র 9,999।
999 দেখে যদি বলে যে Al biruni on the go, তাই তো, এটা থেকে যদি আসে তাহলে ফ্রি ডেলিভারি করিয়ে দেবো, free delivery all over Murshidabad
হ্যাঁ, অন the go থেকে কেউ আসে, free delivery all over Murshidabad. সত্যি দর্শক বন্ধুরা, অল ওভার মুর্শিদাবাদে কিন্তু এটা ফ্রি ডেলিভারি আছে, যেটা এখানে এই যা শোরুম, যে লোকেশন, এই লোকেশন থেকে কিন্তু মুর্শিদাবাদ যে কোনো জায়গাতে গাড়ি ভাড়া কিন্তু প্রায় 3 থেকে 4 হাজার টাকা নেবে। এটা কিন্তু পুরো ফ্রি ডেলিভারি করে দেওয়া হবে।
free delivery করি। ধরো মার্কেট এরকম টাইপের মাল নিতে গেলে তোমার 85 থেকে 95 হাজার টাকা দাম নেবে।
85-95 হাজার টাকার দাম মার্কেট ভ্যালু যেটা, কিন্তু আইশান ফার্নিচার ক টাকায় দিচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 75,000-এ দেবো।
75,000 মাত্র।
সিপি সেগুন, সিপি সেগুন। হ্যাঁ, dining set, wardrobe, dressing, book shelf যা চাই।
যা চাই। আচ্ছা, কত থেকে শুরু হচ্ছে?
শুরু হচ্ছে বলতে এটা শুরুর ব্যাপারটা বলা মুশকিল, তার কারণ বলি, আমি মার্কেট আজ কম্পেয়ারে কিন্তু চলি না, আমি প্রোডাক্টের কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না।
অবশ্যই অবশ্যই,
তার কারণ তোমাকে বলি, দেখো আমাদের মুর্শিদাবাদ এরিয়াতে, লালবাগ এরিয়াতে তুমি জানো যে সব থেকে ম্যানুফ্যাকচার বেশি, that reason কিন্তু সবাই কম্পিটিশনের মার্কেটে ছুটছে যে কে কত কমের কোয়ালিটি কত কম্প্রোমাইজ করা যায়। সেই ময়দানে দাঁড়িয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখাটা সব থেকে টাফ, কারণ ভয় লাগে যে বিক্রি হবে না মনে হয়, এরা 3-4 হাজারে মাল দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি যখন দেখলাম যে আমার ভিডিও বা তোমাদের এই প্রচারের মাধ্যমে ভালোবাসার মানুষের শেষ নাই, যারা কোয়ালিটি চাই, বলি যে এখানে প্রোডাক্ট ওয়াইজ যে প্রাইস যেগুলো আছে আমাদের 1 MRP কিন্তু 10% ছাড় দিচ্ছি, তারপরেও আমাদের আলটিমেটলি সব যদি বিয়ের অল প্রোডাক্ট যদি নেন, ডাইনিং, ড্রেসিং, এটা ওটা, সেই ক্ষেত্রে আমরা ডেলিভারি ফ্রি দিই, অনেক কিছু দিই, অনেক কিছু গিফট সঙ্গে অল ওভার মুর্শিদাবাদে ডেলিভারি ফ্রি বিয়ের অল টোটাল প্রোডাক্ট নিলে।
অল ওভার মুর্শিদাবাদে ডেলিভারি ফ্রি,
আর বাকি প্রোডাক্টে সামথিং কেউ কিছু প্রোডাক্ট নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সামথিং কিছু লাগে।
খুব সামথিং। ও আচ্ছা,
উডেন বেড থাকে যাদের, যারা বেশ মনে করে যে উডেন বেড ছাড়া আমাদের স্ট্যাটাস মেনটেন হবে না, সিপি সেগুনের যে এক একটা বেড থাকে, অনেকজন তোমাদের বেলডাঙ্গার দিকে দেখেছি 85-95 হাজার টাকা, 1 লক্ষ টাকারও বেড ইউজ করে।
আচ্ছা,
তো সেসব মানুষরা কি হয় যে ওয়ার্ড্রপ চাই, যে উডেন টাইপের, তো কোথাও পায় না।
হ্যাঁ,
শেষমেশ প্লাই ফ্লাই দিয়ে বানাতে গিয়ে এত বড় ওয়ার্ড্রপ বানাই 60-65-তে।
আচ্ছা, এটা কিন্তু খুব খুব সুন্দর
তো এই দেখতে পাচ্ছ খুবই সুন্দর লেটেস্ট ডিজাইনের সঙ্গে, খুবই সুন্দর। তার সঙ্গে দেখতে পাচ্ছ যে কত সুন্দর, মানে হ্যান্ডেলটা তো পাবেই না তুমি কোথাও।
সত্যি। এটাও হ্যান্ডেলটা অসাধারণ হ্যান্ডেল।
murshidabad এ তুমি বেলডাঙ্গা যাওয়ার সময় বহরমপুরে হয়ে যেও, কোথাও যদি দেখতে পাও আমাকে বলো। এটার মাত্র এমআরপি আছে 28,980 টাকা, তার উপর আবার 10% ডিসকাউন্ট,
28,000 টাকার দাম মাত্র এটা।
10% ডিসকাউন্ট হতে আবার
সর্বনাশ। দর্শক বন্ধুরা, আমার কিন্তু নিজের চোখে বিশ্বাস হচ্ছে না, কানে শুনেও বিশ্বাস হচ্ছে না যে এটা 28,000 টাকা দাম।
35-35-এর উপরে দাম আছে। এটা অনেকটাই দাম আসে কিন্তু ওয়াইড ড্রপ কিন্তু 30-এর নিচে কোথাও দেয় না বহরমপুর বুকে।
কোথাও দেবে না, কোথাও দেবে না।
আর সেই ক্ষেত্রে ধরো 28-এ আবার 10% ডিসকাউন্ট হলে মোটামুটি 24,980 বা 24-24-এ চলে আসছে, হ্যাঁ সামথিং এরকমই।
আচ্ছা আচ্ছা, এটাও একই না? সেম,
হ্যাঁ, এটা এর থেকে আরো কম আছে, এটা তোমার 26,980। হ্যাঁ, এটা তোমার মোটামুটি 23,999 চলে আসবে,
26,980 টাকা দাম। আচ্ছা,
23,999। দেখতে পাচ্ছ একদম বিগ সাইজের, আর এত সুন্দর ব্ল্যাঙ্কেট রাখা, ব্লেজার, তোমাদের মতো লম্বা লম্বা হ্যান্ডসাম ছেলেরা ব্লেজার রাখতে পারবে। দেখো কতটা বড় ডয়ার আছে।
দারুণ দারুণ দারুণ। এখানে কিন্তু একটা ড্রয়ার আছে, বিশাল ড্রয়ার আছে।
এরকম মনের মতো মাল বানাতে গেলে প্লাই দিয়ে বানাই, স্কোয়ার ফুট দাম পড়ে 1200-1400 টাকা square feet.
হুম
This is Victoria model. এই ডাইনিংটা সচরাচর পাওয়া যায় না, আর পাওয়া গেলেও খুবই দাম হয়, সেজন্য কেউ রাখে না, রেডি রাখতেই চায় না।
হুম
তুমি কালারটা দেখো, জলে ডুবিয়ে তুলবে কিচ্ছু হবে না, একদম ওয়াটারপ্রুফ কালার করা আছে।
এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ।
এই কালারের যে হার্ডনার ইউজ করা যায় এত এক্সপেন্সিভ, তোমাকে বলা যাবে না।
হুম
4000-5000 টাকা পর্যন্ত কিলো পড়ে, লিটার।
আচ্ছা,
তো সেই রকম টাইপের ইয়ে দিয়ে ধরো এক্সপেন্সিভ ইয়ে করা আছে।
এটা কিন্তু চারটে পাঁচটা সিটের না? চারটে সিটের, চারটে সিটের।
হ্যাঁ, চারটে শিটের। তো এই যে পার চেয়ার দাম আসে মোটামুটি ধরো 6500 7000 টাকা করে। সেই ক্ষেত্রে এই মডেলগুলো, ভিক্টোরিয়া মডেলগুলো, কিছু মানুষ আছে যারা স্ট্যাটাস বজায় রাখতে চায়, যারা 45,000-এর নিচে ডাইনিং বোঝে না, যে 45,000 আমার ডাইনিং চাই, তাহলে 6500 ইন্টু তোমার চারটে যদি হয় 26,000।
হুম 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 আচ্ছা, 26,000,
আর এখানে ডাইনিংটা সিপি সেগুনের যদি নাই, সেম মাল উইথ গ্লাস 22,000, মানে তোমার দাম পড়ছে কত, 19,000 টাকা দাম পড়ছে ডাইনিংয়ের, আর 3,000 টাকা গ্লাসের।
22,000, 46, 7। আচ্ছা,
তাহলে 22,000 যদি হয় 48,000। কিন্তু তোমার যদি এখানে তোমার এতে আসে পার চেয়ারে 500 2,000 টাকা ছাড় দিয়ে দেবো,
48,000 টাকা। 500 করে ছাড় এক একটা চেয়ারে, 500 টাকা করে ছাড়।
500 টাকা করে চেয়ার, 2,000 টাকা এক,
দর্শক বন্ধুরা শুনতে পাচ্ছেন যে আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু এটা 500 টাকা করে পার চেয়ারে ডিসকাউন্ট দেওয়া হবে।
500 টাকা করে ছাড় দিয়ে দেবো পার চেয়ারে,
আসলে এটা 10% থেকেও অধিক হয়ে যায় জিনিসটা।
ঠিক 2,000 টাকা করে পার ইয়েতে।
হ্যাঁ
এবার ডাইনিং ধরো কেউ যারা আন্ডার 30,000, মানে 30,000-এর মধ্যে যারা চায়,
হ্যাঁ, 30,000-এর নিচে।
তো তাদের জন্য কি হচ্ছে আকাশমণি চেয়ার আসছে, সেগুলো তোমার 3,000 করে আসছে। 3,000 যদি হয় তাহলে চার চারে 12,000 টাকা, সরি 3 4 12,000 টাকা।
হুম
আর ডাইনিং যদি ডাল ডাইনিং নেয় তাহলে উইথ গ্লাস 12,000 টাকা, 24,000 টাকাতে।
আচ্ছা, এখানকার মধ্যে দেখলাম সবচেয়ে বড় হচ্ছে এটা।
হ্যাঁ,
এটা কিরকম প্রাইস আছে এখন আপাতত? মার্কেট প্রাইস কত আছে এটা?
আমি এটা দিব, এটা মার্কেট 30 পড়ে, আমি 24,000-এ দেবো, 24,000, 6,000 টাকা ডিসকাউন্ট দেবো।
24,000-এ 6,000 টাকা ডিসকাউন্ট। সত্যি সত্যি 6,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম সত্যি।